নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনে তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস ও এলাকার কর্মীরা। আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ। আজ থেকে ছাব্বিশ বছর আগে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিষ্ঠা করেছিলেন তৃণমূল কংগ্রেস। সেই থেকে প্রতি বছরই পয়লা জানুয়ারি দিনটিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সহ জনপ্রতিনিধিরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে আসছে। তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ও এই ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের উদ্যোগে এবং ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকার ও কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ সদস্য ও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দারের উদ্যোগে আজকের এই সাতাশতম প্রতিষ্ঠা দিবস ঘটা করে উদযাপন করা হলো। ওয়ার্ডের অফিস সংলগ্ন এলাকায় পতাকা উত্তোলন করে এবং সাদা পায়রা উড়িয়ে, ফানস ও বেলুন উড়িয়ে, সবশেষে প্রভাত ফেরির মাধ্যমে। এদিন সকালে দলীয় কার্যালয়ের সামনে প্রথমে জাতীয় পতাকা ও তারপর দলীয় পতাকা উত্তোলন করলেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকার সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। তারপর সাদা পায়রা উড়িয়ে অনুষ্ঠানটিকে আরও বর্ণময় করা হলো। সাংসদ, মেয়র পরিষদ সদস্য, পৌরমাতা সকলেই সাদা পায়রা ওড়ালেন। তারপর ওড়ানো হলো ফানুস। বিরাট এক ফানুস ওড়ালেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। সবশেষে জাতীয় পতাকা রংশোভিত বেলুন গুচ্ছ ওড়ানো হলো। এরপর শুরু হলো প্রভাত ফেরি। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ব্যান্ডের তালে তালে প্রভাত ফেরিতে পা মেলালেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার এবং পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস ও বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকার সহ অন্যান্য কর্মীরা। এখন কড়া খবরে শুনুন এদিন কি বললেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেস জন্মলগ্ন থেকেই তৃণমূল স্তরের মানুষের মঙ্গলের জন্য কাজ করে এসেছে এবং তার নেত্রী মমতা ব্যানার্জি, তিনি বাংলাকে একটি মডেল করে সারা ভারতবর্ষকে দেখিয়েছে যে কিভাবে কেমন পদ্ধতিতে অর্থনৈতিক অবরোধ কেন্দ্র থেকে সৃষ্টি করার পরেও একটি রাজ্যকে কত সদর্থকভাবে কল্পনা শক্তি দিয়ে, দূরদৃষ্টিতা দিয়ে, ম্যানেজেরিয়াল এফিসিয়েন্সি দিয়ে একটা রাজ্যকে পরিচালনা করা যায়। চব্বিশ তারিখে সেই উন্নয়নের গতির তীব্র কাজ আমরা আরও বেশি করে দেখতে পাবো, এটা আমাদের বিশ্বাস। প্রতি বছরই মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের জন্য, তৃণমূল কংগ্রেস তৃণমূল স্তরের মানুষের জন্য সর্বক্ষণ চিন্তা করছে। দু হাজার চব্বিশ সাল এভাবেই চলবে।
হ্যাঁ, এই আজকে তো মানে এই বছর তো একত্রিশ তারিখ ছিল সময়সীমা, সেইটা কি হবে? মানে জোটের ব্যাপারে আপনারা তো সবাই, মমতা ব্যানার্জি সবথেকে বেশি উদ্যোগী যে ইন্ডিয়া জোট হোক, কিন্তু কংগ্রেস তরফ তো কিছুই এলো না, কোনোই সঠিক বক্তব্য বা কারোর তরফে এলো না এই জোট বাড়তে, ইন্ডিয়া জোট নিয়ে কি বলবেন?
কোনো ব্যাপারে হঠাৎ করে মতামত দেওয়া আমার অভ্যেস। আমি এখনো বিশ্বাসী ইন্ডিয়া একটা জোট তৈরি হয়েছে, তারা মানুষের সামনে দাঁড়িয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছে, আমরা ইন্ডিয়া জোটকে বাস্তবায়ন করব। আমিও বিশ্বাস করি ইন্ডিয়া জোট হবে। একশো পার্সেন্ট ইন্ডিয়া জোটে প্রার্থী তালিকা তৈরি না হতে পারে, কিন্তু এনডিএর সঙ্গে ইন্ডিয়া জোটের লড়াই খুব প্রত্যক্ষভাবে হবে এবং খুব উত্তেজকভাবে হবে। এ ব্যাপারে আমি আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বলতে পারি।
মুখ্যমন্ত্রী পুরনোদের প্রাধান্য দিতে বলেছেন, পুরনোদের নিয়ে চলতে বলেছেন এবং প্রাধান্য দিতে বলেছেন।
আমি এসব প্রাধান্য বা অপ্রাধান্য এসবের মধ্যে থাকতে চাই না। মানুষের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখতে হয়, কাজ করতে হয়। এবং আমি তো একটা জ্বলন্ত প্রমাণ যে কর্মীদের সঙ্গেই থেকে একটা মানুষ কলকাতায় নবার জিতেছে, তাতে তার জন্য তাকে খুব বড় বেশি নেতা হতে হয়নি, আবার খুব বেশি উচ্চ পদে গিয়ে অন্য কাউকে গ্রাহ্য করি না এমন মনোভাবও দেখাতে হয়নি। একটাই রাজনীতির ফসল তারাই যারা দেয়, তারা হচ্ছে দলের কর্মী। কর্মী হয়ে সকলেই থাকো, কে নবীনকে প্রবীণ ভাববার দরকার নেই।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পর আমরা শুনব এদিন কি বললেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার।
ঘড়ির কাঁটা থেমে থাকে না, কালের নিয়মে চলতেই থাকে। বছর যাবে, বছর আসবে, নতুন বছর শুরু হলো। আর এই নতুন বছরে আমাদের বাড়তি উন্মাদনা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। সেই দলীয় প্রতিষ্ঠা দিবসে আমরা অনেক বেশি উন্মাদনা নিয়ে বছরটা শুরু করি। এই পয়লা জানুয়ারি প্রতি বছরই আমরা এখানে মানুষকে শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা বার্তা নিয়ে এলাকার প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাই, যা শুভ সূচনা করেন আমাদের প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবছরও করেছি। আমরা ফানুস উড়িয়ে, শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে, বেলুন উড়িয়ে এবং মানুষের কাছে মিষ্টি মুখের মাধ্যমে আমরা দু হাজার চব্বিশকে স্বাগত জানালাম। দু হাজার চব্বিশ এমন একটি বছর হোক যেটা প্রত্যেকটি মানুষের জীবনে স্মরণীয় হয়ে থাকে। এই দু হাজার চব্বিশ একটা ফ্যাসিস্ট সরকারের পতন হোক, একটা ভারতবর্ষকে ধ্বংস করার যে সরকার, সেই সরকারের পতন হোক এবং এই দু হাজার চব্বিশ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার জনগণ নায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানুষের কথা ভাবেন, নিজের কথা কোনোদিন ভাবেন না, তিনি যেন বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে নিয়ে ভারতবর্ষের বুকে চলে যেতে পারে এবং ভারতবর্ষের দিল্লিতে বসে বাংলার সংস্কৃতিকে নিয়ে, বাংলার যে ধারণা, সেই ধারণা নিয়ে ভারতবর্ষকে শাসন করতে পারে এবং ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে পারে, সবাই যেন ভারতবাসী হিসাবে গর্ববোধ করতে পারে। জাতপাতের লড়াই নয়, ধর্মের নামে লড়াই নয়, ধর্ম থাক যার যার, উৎসব থাক সবার, ভারতবাস বর্ষটা আমাদের সকলের, তাই ভারতবাসী হিসাবে যেন সকলে গর্ববোধ করতে পারি। দু হাজার চব্বিশ যেন এরকম।
স্বপন সমাদ্দারের পর আমরা চলে যাব তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের কাছে। শুনব সাতাশতম প্রতিষ্ঠা দিবসে কি বললেন তিনি।
প্রথমে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। প্রত্যেক বছর আমরা ইংরেজি শুভ নববর্ষ এইভাবে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস তথা মানুষের কাছে শুভেচ্ছা বার্তা এবং শপথ নিয়ে যাই। যে শপথ নিয়ে আমরা আমি প্রথমে আমার পথ চলা শুরু করেছিলাম। আমার পরিসরটা ছোট্ট। আমি মনে করি যে যে কোনো পরিবর্তনের সূচনা আমরা আমাদের নিজের ঘর থেকে করব। তাই যে কোনো পরিবর্তনের সূচনা আমরা আমাদের ওয়ার্ড থেকে করার চেষ্টা করি। তাই সেই অনুযায়ী আমরা মানুষের কাছে যেভাবে কথা দিয়ে আসছি যে তাদের সঙ্গে থেকে তাদের সুখ দুঃখের সাথী হয়ে তাদের পরিষেবা দেব এবং পরিষেবা যতটা দিতে পারবো তার থেকে তাদের মানুষের মণিকোঠায় মানুষের সঙ্গে থাকবো। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর আমরা মানুষের কাছে সেই বার্তা নিয়েই যাচ্ছি যে তারা যেভাবে প্রথমত পাপিয়াকে কাউন্সিলর করে এই ওয়ার্ডে প্রতিষ্ঠা যখন করেছিল, তখন তাদের যে বার্তা দিয়েছিলাম যে তাদের পাশে থাকার যে অঙ্গীকার করেছিলাম, আমার দলীয় সহ সমস্ত সহকর্মীদের নিয়ে আমি তাদের পাশেই থাকতে চাই এবং কর্পোরেশনের যত পরিষেবা আছে তাদের কাছে দিতে চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা যেন প্রত্যেকটা ধর্ম যার যার হলেও উৎসব সবাই মিলে এইভাবেই যেন পালন করতে পারি।
এরপর আমরা শুনব তিরিশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা অসিত সরকারের কথা। শুনব সাতাশতম প্রতিষ্ঠা দিবসে তিনিই বা কী বললেন।
ইংরেজি নববর্ষে প্রথমেই তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার সমস্ত নাগরিককে জানাই নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম, এবং যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এসছে তাদেরকেও জানাই আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে থেকে কি অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা?
তৃণমূল কংগ্রেস এটা সাতাশতম প্রতিষ্ঠা দিবস। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর মানুষের পাশে থাকেন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, সেটা দুয়ারে সরকার থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক প্রকল্পে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তা আমরা আজকেও দু হাজার চব্বিশের নববর্ষে দাঁড়িয়ে আগামী দিনগুলোতে এভাবেই মানুষের পাশে থাকবো, এই বার্তা আমরা পৌঁছে দেবো মানুষের কাছে। এবং আগামী দিন সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিচ্ছে তার বিরুদ্ধে বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে।
সবশেষে আপনাদের নিয়ে যাব প্রভাত ফেরি অনুষ্ঠানে, দেখাবো তারও কিছু অংশ।
নতুন রঙের ছোঁয়া। আমি যেন পাখি মেরি পাখনা, সীমানারে সীমা ছেড়ে যায়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero eight.